হ্যালো ভিউয়ার্স, আজকে আমি তোমাদের জন্যে প্রথম পাতে খাওয়ার একটা দারুণ টেস্টি রেসিপি নিয়ে এসেছি। এটা সম্পূর্ণ একটা নতুনভাবে তৈরি করা হয়েছে এবং এটা খুব অল্প ইনগ্রিডিয়েন্টসে তৈরি আর খুব সহজে হয়ে যায়, কিন্তু খেতে খুব টেস্টি লাগে। প্রথম পাতে এটা দিয়েই মনে হয় যখন তোমাদের দেওয়া হবে তখন তোমরা মনে হবে এটা দিয়েই পুরো ভাতটা খেয়ে নিই, এত টেস্টি খেতে হয়। এটা হচ্ছে উচ্ছে কুমড়োর বটি এবং এটাতে যে জিনিস দুটো তো অ্যাড করা হয়েছে সেইটার জন্য এটা টেস্টটা এত বেড়ে গেছে। তাহলে চলো শুরু করি। তার জন্যে প্রথমেই উচ্ছে বা করলা যাই নাও, লম্বা লম্বা আমি সরু করে কেটে নিয়েছি। বেশ কিছুটা কুমড়ো নিয়েও এরকম সরু সরু লম্বা করে কেটে নিয়েছি, আর এই লম্বা করে কাটাটাকেই বটি বলে। আর কিছুটা আমি পোস্ত নিয়েছি, আর কিছুটা সাদা তিল নিয়েছি, আর বড় একটা পেঁয়াজ নিয়েছি, আর দুটো লঙ্কা রেখেছি, কাঁচা লঙ্কা। প্রথমেই যে সাদা তিলটা আছে সেটাকে আমি শুকনো খোলায় একটু নাড়াচাড়া করে কিছুক্ষণ ভেজে নেব। বেশি ভাজতে হয় না তিল, 1 মিনিট মতো ভাজলেই কিন্তু এটা সুন্দর খুব মচমচে হয়ে যায়। ওটা নামিয়ে নিলাম, নিয়ে ওই কড়াইতেই আমি 1 চামচ সর্ষের তেল দিয়ে দিলাম। তেলটা সুন্দর করে গরম হলে তার মধ্যে আমি উচ্ছেগুলোকে দিয়ে দিলাম। আমি উচ্ছে ইউজ করেছি, তোমরা চাইলে করলাও ইউজ করতে পারো। উচ্ছেগুলো দিয়ে ভালো করে আমাকে ভাজতে হবে। আমি তেলের মধ্যে সুন্দর করে মিশিয়ে নিচ্ছি সুন্দরভাবে বেশ অনেকক্ষণ ধরে, কারণ উচ্ছেটা একটু সময় লাগবে কুমড়োর থেকে, তাই উচ্ছেটা আগে দিলাম, কুমড়োটা এখন দেবো না। উচ্ছেটা একটু ভাজা হলে তারপর কুমড়ো দেবো। এর মধ্যে আমি নুন দিয়ে দিলাম, যতটা নুন লাগবে প্রয়োজন মতো একবারে নুন দিয়ে দিলাম। নুনটা দিয়ে ভালো করে উচ্ছেটার সঙ্গে আমি মিশিয়ে নিয়ে আমি ভাজবো সুন্দরভাবে। বেশ কিছুক্ষণ নাড়াচাড়া করে এরকম ভাজতে ভাজতে নিজেরাই বুঝতে পারবে যখন উচ্ছেটা একটু ভাজা ভাজা হয়ে আসবে ততক্ষণ আমাকে ভাজতে হবে। দেখো অনেকটা কিন্তু ভাজা ভাজা হয়ে এসছে, আমি নাড়াচাড়া করে দেখো তোমাদের দেখিয়ে দিচ্ছি। এইবার আমি ওটা একটু সাইডে সরিয়ে রেখে তার মধ্যে পেঁয়াজগুলো দিয়ে দিলাম। পেঁয়াজগুলো দিয়ে উচ্ছের সঙ্গে ভালো করে মিশিয়ে নিচ্ছি। কিন্তু পেঁয়াজ দিয়ে কিন্তু বেশিক্ষণ আমি এটা আগে ভাজবো না, তাহলে পেঁয়াজটা পুড়ে যাবে। পেঁয়াজটা দিয়ে একটু মিশিয়ে নিয়েই আমি কুমড়োগুলো দিয়ে দিলাম। কুমড়োগুলো দিয়ে এইবার সমস্ত একসাথে ভালো করে নাড়াচাড়া করে আমি মিশিয়ে নেব। মিশিয়ে নিয়ে সমানে কিন্তু আমি তেলের মধ্যে এগুলো ভাজা ভাজা করতে হবে। এটা যেহেতু আমার বটি রান্না করছি, এটা তো কোনো জল দেওয়ারও ব্যাপার নেই, এই ভেজেই রান্না করতে হবে। যে লঙ্কাগুলো রেখেছিলাম আমি সেটা চিড়ে আমি দিয়ে দিলাম ওপর থেকে। দিয়ে লঙ্কাগুলো আমি একটু মিশিয়ে দিয়ে এবার আমি ঢাকা দিয়ে দেবো। এই ঢাকা দিয়ে সেদ্ধ করতে হবে। আমি ঢাকা দিয়ে গ্যাস মিডিয়াম থেকে স্লো করে আমি 5 মিনিট মতো রাখলাম। 5 মিনিট পরে ঢাকা খুলেছি, দেখো দেখেই বোঝা যাচ্ছে কুমড়ো কিন্তু অনেক নরম হয়ে গেছে। আর কুমড়ো তো অল্পতেই নরম হয়ে যায়, কুমড়ো নরম হতে বেশিক্ষণ সময় লাগে না। আমি আর একবার ভালো করে এরকম করে মিশিয়ে নিচ্ছি। দেখো, মিশিয়ে নিয়ে আরেকটু ভাজা ভাজা করে নিচ্ছি সুন্দরভাবে, এরকম যতক্ষণ পারবে এরকম ভাজা ভাজা। যেহেতু কুমড়ো দেওয়া আছে অনেকটা, তাই এটাতে আর মিষ্টি আমি ইউজ করব না। এইভাবে আমি দেখে নিলাম কুমড়ো আমার সেদ্ধ হয়ে গেছে। এইবার যে আমি যে পোস্তটা আমি যেটা রেখেছিলাম সে পোস্তটা ওপর থেকে দিয়ে দিলাম। পোস্তটা দিয়ে আমি 1 মিনিট মতো ভালো করে ভেজে নেব এই কুমড়ো আর উচ্ছের সঙ্গে। তাতে কি হবে, পোস্তটা একটা ক্রাঞ্চি ভাব এসে যাবে, মুখে যখন পড়বে দারুণ টেস্ট লাগবে। পোস্তটা মেশানো হয়ে গেছে। দেখো, পোস্তটা মেশানো হয়ে গেলে এইবার যে তিলটা আমি রেখেছি সেইটা এবার ছড়িয়ে দিলাম। তিলটা যেহেতু আগের থেকেই ভাজার হয়ে শুকনো খোলায় আমি ভেজে নিয়েছিলাম, ভাজা রয়েছে, তাই তিলটা দিয়ে আমি ভালো করে মিক্স করে দিলেই কিন্তু আমার এই উচ্ছে কুমড়োর বটি বা ঝুড়ো যেটাই বলো সেটা কিন্তু একদম রেডি। আমি এবার একটা সার্ভিং প্লেটে সার্ভ করে দিচ্ছি। গরম ভাতের সাথে এটা খেতে এত সুন্দর টেস্ট লাগে, এবং এই পোস্ত আর এই সাদা তিল যখন মুখে পড়ছে কুমড়ো আর উচ্ছের সঙ্গে, তখন দারুণ টেস্ট খেতে লাগে। তোমরা একবার এইভাবে করে খেয়ে দেখো, আশা করি তোমাদের খুব ভালো লাগবে। আর আমার রান্নাটা যদি তোমাদের ভালো লেগে থাকে একটা লাইক করো, কমেন্ট করো, শেয়ার করো। যারা এখনও আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করোনি প্লিজ সাবস্ক্রাইব করে দিও। পাশে থাকা বেল আইকনটা প্রেস করবে, তাহলে আমার তৈরি সমস্ত রান্নার নোটিফিকেশন তোমাদের কাছে পৌঁছে যাবে। আবার নতুন নতুন রান্না নিয়ে তোমাদের কাছে আসবো। আজকে তাহলে চলি, তোমরা ভালো থেকো, টাটা।